আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, এ বান্দা, তুই যখন তোর মার গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসলি, তুই তোর মার গর্ভ থেকে আসার পর তুই কোনো কথা বলতে পারো না, তুই তোমার ক্ষুধা লাগলেও তুই খাইতে খানা খাওয়া খানা চাইতে পারো না, তুই ক্ষুধার্ত হলেও তোর মাকে খানার কথা বলতে পারো না, তুই সব কিছু খানা খাইতে পারবি না।
আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা, এ বান্দা, তুই যখন তোর মার গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসলি, তুই তোর মার পর কথা বলতে পারো না, তুই তোমার ক্ষুধা লাগলেও তুই খাইতে খানা খাইতে পারো না, তোর মাকে কথা বলতে পারো না, সব পারবি না।
এই জন্য আমি আল্লাহ তোর মার মধ্যে একটা দয়া দিয়া দিলাম। তুই যখন ক্ষুধার্ত হইয়া কান্না করু, তোর মার মধ্যে একটা দয়া শুরু হয়ে যা।
হইয়া কান্না করু, দয়া শুরু হয়ে যা।
তোর মা যত কাজ কাম যতই কিছু করুক না কেন, তোর মা বুঝতে পারে এখন তোর খাবারের প্রয়োজন।
যত কাজ কাম করুক না কেন, বুঝতে পারে এখন প্রয়োজন।
এ বান্দা, আমি আল্লাহ তোরে কত মায়া করি জানো, আমি আল্লাহ তোরে কেমন ভালোবাসি, আমি আল্লাহ তোর জন্য তোর মার বুকের মধ্যে খানার ব্যবস্থা করে দিলাম।
এ বান্দা, আমি আল্লাহ তোরে
তুই শক্ত খাবার খেতে পারবি না, এই জন্য আমি তোর মার বুকের মধ্যে নরম তরল খানার ব্যবস্থা করে দিলাম। এমন খানার ব্যবস্থা করলাম যেই দুধটা তোর মার বুকের মধ্যে তোর জন্য আমি আল্লাহ দিয়া দিলাম, ওই দুধটা ঠান্ডাও না যে তোর ঠান্ডা লাগবে, কষ্ট হয়ে যাবে, দুধটা গরমও না তোর গরম লাগবে, তোর মুখে গরম লাগবে। এমন একটা খানার ব্যবস্থা করলাম, গরমও না ঠান্ডাও না শক্তও না, এমন খানার ব্যবস্থা করলাম তোর যেন কোনো কষ্ট না হয়। এ মুসলমানি বান্দা, ভালো করিয়া বুঝো, আমার আল্লাহ কেমন মায়ের মাওলা, আমাকে আপনাকে কেমন ভালোবাসেন। আল্লাহ বলেন, ও বান্দা, তোকে আমি এত আপন কইরা বানাইলাম, দুনিয়াতে যত মাখলুক বানাইছি, দুনিয়াতে যত মাখলুকাত আমি আল্লাহ বানাইছি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত আমি আল্লাহ তোদেরকে বানাইছি। আমাদের কেমন দাম ভালো করে বুঝেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম খায়া বলছেন, ও বান্দা, দুনিয়াতে যা বানাইছি সবচেয়ে সুন্দর করে বানাইছি তোদেরকে। সুবহানাল্লাহ। ও মুসলমানি বান্দা, ভালো করিয়া শোনো, আল্লাহ বলেন, ও বান্দা, সৃষ্টির সেরা জাতিগুলি তোরা, এই জন্য আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠানোর পর তোদের জন্য অনেক নাজ নিয়ামত দিলাম। আল্লাহ বলেন, বান্দা, আসমান বানাইলাম তোর খেজমত করার জন্য, জমিন বানাইলাম তোর খেজমত করার জন্য, ও বান্দা, চন্দ্র বানাইলাম তোর খেজমত করার জন্য, আমি আল্লাহ নদী বানাইলাম তোর খেজমত করার জন্য, নদীতে মাছ দিলাম বান্দা তুই খা, তোর খেজমত করার জন্য। যা কিছু বানাইলাম সব কিছু আমি আল্লাহ তোর খেজমত করার জন্য বানাইছি। আর আমি আল্লাহ শুধুমাত্র ও বান্দা তোদেরকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। আমাদের কি কার গোলামি করার জন্য বানাইছেন? এ জোরে বলেন না, আমরা কার গোলামি করব? আল্লাহর গোলামি করব না অন্য কোনো মানুষের? অন্য কোনো মানুষের? অন্য কোনো মানুষের না, আল্লাহর গোলামি করার জন্য বানাইছে। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে বানাইবার পর আমি আল্লাহ তোদেরকে বানাইছি একটা উদ্দেশ্য আছে। আমি আল্লাহ যে তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইলাম, আমি আল্লাহ আমি আল্লাহর অন্য কোনো নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর স্ত্রী সন্তান কিছুই নাই, আমি আল্লাহ শুধুমাত্র বানাইছি বান্দা তোদেরকে আপন করিয়া। আমি আল্লাহ তোদেরকে বানাইবার পর তোর জবানটা সুন্দর কইরা বানাইলাম। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোর জবানটা এত মধুর করে মিষ্টি করে বানায়া দিলাম। পাখির জবানটা তেমন সুন্দর না, গরুর জবানটাও তেমন সুন্দর না, আর আমাদের জবানটা আল্লাহ কেমন সুন্দর করে বানাইলেন। আমাদের জবানটা এত মধু, আল্লাহ আমাদের জবানটা কত সুন্দর কইরা বানাইলেন। আমরা আমাদের জবান দিয়া আমাদের মারে আম্মা বইলা ডাকি, আমাদের ডাক শুনিয়া আমাদের মা খুশি হয়ে যায়। আমরা যখন জবান দিয়া আমাদের বাবারে আব্বা বইলা ডাকি, আমাদের আব্বা খুশি হয়ে যায়। বন্ধুরে যখন বন্ধু কয়া ডাকি, বন্ধুও খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহর জবান দিয়া তুই যখন তোর মারে মা কয়া ডাক দাও, আমি আল্লাহ বেজার হই না। ও বান্দা, তুই যখন তোর জবান দিয়া, আমি আল্লাহর দেওয়া জবান দিয়া, তুই যখন তোর বাবার বাবা বইলা ডাক দেও, আমি আল্লাহ বেজার হই না। তবে তুই তোর মারে ডাকো, আমি আল্লাহ তোর জিব্বার দিকে তাকায়া থাকি। তুই তোর বাবারে ডাকো, আমি আল্লাহ তোর জিব্বার দিকে তাকায়া থাকি। ও বান্দা, তুই আমার একবার কখন জানি আল্লাহ বইলা ডাক মারবি, আমি আল্লাহ তোর ডাকটা শোনার জন্য অপেক্ষায় থাকি। ও বান্দা, তুই ঘুমাও। আল্লাহ বলেন, লা সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই। ও বান্দা, আমি অপেক্ষায় থাকি, তুই আমারে কোন সময় জানি আল্লাহ বইলা একটা ডাক মারো। ও বান্দা, আমারে ডাক, আমি তোর ডাকটা শোনার জন্য বড় পাগল। ও মুসলমানি বান্দা, দিলের কান দিয়া কথাগুলো শোনো। আমরা দুনিয়াতে চলতেছি, আল্লাহ আমাদেরকে পাঠাইছে। আমরা কি খাবো এটা আল্লাহই ভালো জানে, আমরা কেমন করিয়া চলবো এইটা আল্লাহই তো ভালো জানে। দুনিয়াতে আসার আগে, আমাদেরকে পাঠাইবার আগে আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছেন, তারপর দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। তবু আমরা পেরেশান, রিজিকের জন্য বড় পেরেশান। আমার আল্লাহ যেই জন্য দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন, আমরা ওই কাজগুলাই তো করতে পারি না। আমরা কি খাবো, কি পরবো, কেমন করে চলবো, এই জন্য আমরা রিজিকের জন্য বড় টেনশনে থাকি। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠাইছি, তুই কি খাবি আমি আল্লাহ তো তোর খাওয়ার দায়িত্ব নিয়েছি। ও বান্দা, তুই দুনিয়াতে কি পড়বি এই দায়িত্ব তো আমি আল্লাহ নিয়েছি। ও বান্দা, তোর অভাব তুই আমি আল্লাহরে ডাক, আমি আল্লাহ তোর অভাব দূর করে দিব। ও বান্দা, তোর বিপদ আমি আল্লাহরে ডাক, আমি আল্লাহ তোর বিপদ থেকে বাঁচায়া দিব। আল্লাহ আমাদেরকে বারবার বারবার ডাকে, আমরা আল্লাহরে একবারও ডাকতে পারি না। কথা ঠিক না? আমাদেরকে আল্লাহ বারবার ডাকে, আল্লাহকে আমরা একবারও ডাকতে পারি না। এ মুসলমানি বান্দা, ভালো করিয়া বুঝেন, আল্লাহ আমাদেরকে রিজিক দেওয়ার জন্য ডাকে, আমরা রিজিক নিতে পারি না, কথা ঠিক না?
কথা ঠিক না?
আল্লাহ তো রিজিক দিতে চান আমাদেরকে, তবে আমরা রিজিক নিতেই পারি না, আমাদের অভাব।
আল্লাহ তো রিজিক দিতে চান আমাদেরকে, তবে আমরা রিজিক নিতেই পারি না।
আল্লাহ তো আমাদের অভাব দূর করতে চা, কিন্তু আমরা তো অভাব দূর করার জন্য আল্লাহর কাছে একটা বারও বলতে পারি না, ঠিক না কথা?
আল্লাহ তো আমাদের দূর করতে চান, আমরা তো অভাব দূর করার আল্লাহর কাছে না।
ও মুসলমানি বান্দা, আল্লাহ বলেন বান্দা তোরে আমি ডাকি বারবার, কেমন করে ডাকে ভালো করিয়া বুঝেন।
মুসলমানি বান্দা, আল্লাহ বলেন বান্দা আমি কেমন করে ডাকে ভালো
আমার আল্লাহ ফজরের যখন আজান হয়ে যা, আল্লাহ ডাকে আমাদেরকে বলে, ও বান্দা ঘুম থেকে ওঠ, ও বান্দা আমি আল্লাহ তোর একটা ডাক শোনার জন্য অপেক্ষায় আছি।
আল্লাহ ডাকে আমাদেরকে বলে, আমি আল্লাহ একটা ডাক শোনার জন্য অপেক্ষায় আছি।
ও বান্দা তুই কখন আমারে আল্লাহ কই একটা ডাক দিবি, আমি আল্লাহ তোর ডাকটা শোনার জন্য অপেক্ষায় আছি।
তুই কখন আমারে আল্লাহ কই একটা ডাক দিবি, আমি আল্লাহ ডাকটা শোনার জন্য অপেক্ষায় আছি।
ও বান্দা আয় আয়, আমি আল্লাহ তোর জন্য অপেক্ষা করতেছি।
আমি আল্লাহ তোর জন্য
আমার আল্লাহ আমাকে ফজরে ডাকলেন, আমি মসজিদে যাই নাই, কথা ঠিক না?
আমার আল্লাহ আমাকে ফজরে ডাকলেন, আমি মসজিদে যাই নাই, কথা ঠিক।
আল্লাহ না ঘুমায়া আল্লাহ আমাদেরকে ডাকে বান্দা আয়, আর আমি ঘুমাইলাম, আল্লাহর ডাকে সাড়া দিলাম না।
আল্লাহ না ঘুমায়া আল্লাহ আমাদের আমি ঘুমাইলাম, আল্লাহর ডাকে
আবার জহুর যখন হয়ে যায় আল্লাহ ডাকতে শুরু করেন, ও বান্দা আয় আয় আয়, আমি আল্লাহর ভালো লাগে না রে বান্দা।
হয়ে যায়, ডাকতে
পাখিয়ে ডাকে আমি আল্লাহর ভালো লাগে না, আমার সমস্ত মাখলুকাতগুলো আমি আল্লাহর তসবিহ পড়ে, আমি আল্লাহর ভালো লাগে না।
ভালো লাগে না আমার সমস্ত মাখলুকাতগুলো লাগে না।
ও বান্দা ফজরে তোরে মসজিদে ডাকলাম, তুই মসজিদে যাও নাই।
ডাকলাম
ও বান্দা আয়, তোর কিসের অভাব, তোর কোন ব্যথা, তোর কোন সমস্যা, ফজরে আস নাই, আমি আল্লাহ রাগ করি নাই, আমি আল্লাহ তোরে এখন জহুরের সময় ডাকতেছি রে বান্দা আয় আয় আয়।
ব্যথা আমি আল্লাহ এখন
আমার আল্লাহ জহুরেও ডাকলেন, আমরা মসজিদে যাই নাই, কথা ঠিক না?
আমার আল্লাহ নাই, কথা ঠিক না?
আল্লাহ ডাকি আমাদেরকে মসজিদে আসার জন্য জহুরের নামাজের সময় আল্লাহ আমাদেরকে মসজিদে ডাকে, আমরা ক্ষেতের মধ্যে দৌড়াই, ঠিক না ভাই ঠিক?
আল্লাহ ডাকি মসজিদে ডাকে, দৌড়াই, ঠিক না?
আমরা ক্ষেতের মধ্যে দৌড়াই, কেন দৌড়াই?
কেন দৌড়াই?
ক্ষেতের মধ্যে না গেলে খাবো কি?
ক্ষেতের মধ্যে না গেলে মুসলমানি বান্দা জবানটা খুলিয়া বলবেন, আমাকে খাবার দিতে পারবে?
এ মুসলমানি বান্দা, জবানটা খুলিয়া বলবেন, আমাকে খেতে খাবার দিতে পারবে? এই পারবে?
এই পারবে?
আমাকে খেতে খাওয়াইতে পারবে?
আমাকে খেতে খাওয়াইতে পারবে?
ব্যবসায়ীকে আমাকে খাওয়াইতে পারবে?
ব্যবসায়ীকে আমাকে খাওয়াইতে পারবে?
আমাকে কোনো ব্যবসায়ী খাওয়াইতে পারে না, আমাকে জমিনেও খাওয়াইতে পারে না।
আমাকে কোনো ব্যবসায়ী খাওয়াইতে পারে না,
আমাকে খাওয়ানির মধ্যে, আমাকে খাওয়ানির জন্য একমাত্র যিনি আমাদেরকে বানাইছে ওই আল্লাহ আমাদেরকে খাওয়ান।
আমাকে খাওয়ানো
কথা ঠিক না বেঠিক? ও মুসলমানি বান্দা, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শোনেন। আল্লাহ জহুরে ডাকলেন, আমরা মসজিদে যাই নাই। আসরে ডাকে তাও যাই নাই। মাগরিবে ডাকলেন, আমরা তাও মসজিদে যাই নাই। এশাও ডাকলেন, আমরা তাও মসজিদে যাই নাই। বলেন তো আল্লাহ আমাদেরকে কয়বার ডাকছেন? এই কয়বার? এই জোরে বলেন কয়বার ডাকছেন? আল্লাহ আমাদেরকে প্রতিদিন দৈনিক কয়বার কয়বার ডাকে? পাঁচবার করে ডাকে। তবে আমরা একবারও মসজিদে যাই নাই, তবু আল্লাহ রাগ করে না। আর আমরা যদি ক্ষমতা যদি কোনো মানুষের কাছে হইতো, রিজিকের মালিক যদি কোনো মানুষ হইতো, রিজিকের মালিক যদি কোনো দেশের সরকার হইতো, তাহলে একবার দুইবার ডাকার পর যদি না যাইতাম, আমাদের রিজিকের মধ্যে কি সমস্যা হইতো? আমাদের রিজিকগুলো বন্ধ হয়ে যাইতো। একবার দুইবার ডাকলে যদি না যাইতাম, তার তৃতীয়বার সময় আমাদের ঘরে আর কোনো খানা আসতো না। তবে না না না, রিজিকের মালিক তো আল্লাহ, বিপদ থেকে বাঁচানির মালিককে আজ জোরে কন্যাকে, বিপদ থেকে বাঁচানোর মালিক আল্লাহ, অভাব দূর করার মালিককে আরো জোরে বলেন কে? অভাব দূর করার মালিক আল্লাহ। ও বান্দা, যখন পাঁচবার আল্লাহ ডাকলেন মসজিদে আমরা যাই নাই, আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহ তোরে পাঁচবার ডাকলাম, তুই মসজিদে আস নাই, আমি আল্লাহ তবুও তোর প্রতি বেজার হই নাই। কেন? আমি আল্লাহ যে বড় ভালোবাসি, আমি আল্লাহ যে তোরে বড় মায়া করি, এই জন্যই আমি আল্লাহ আমি তোর প্রতি রাগ করি না। আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দা আয়, তুই পাঁচবার আসতে পারো নাই, এখন রাত গভীর, গভীর রাত, সব কিছু বন্ধ, পাখিরা ঘুমায়, ছোট বাচ্চারা মার বুকে ঘুমায়, দোকানদার দোকান বন্ধ করেছে, অফিস আদালত সবকিছু বন্ধ হয়েছে, নিরিবিলি একটা সময়, ও বান্দা গভীর রাত, আয় আয়, তুই আর আমি আর কেউ নাই, আমি আর তুই, আমি আল্লাহ তোর জন্য, তোর জন্য অপেক্ষায় আছি আল্লাহ গভীর রাতেও আমাদেরকে ডাকে, বান্দা তোর কোন সমস্যা, তোর কোন বিপদ, তোর কোন অভাব, আমি আল্লাহ তোর কথাগুলো শোনার জন্য অপেক্ষায় আছি। তোর কোন সমস্যা বল, তোর কে জুলুম করে আমার কাছে বল, তোর কে শত্রুতা আছে আমার কাছে বল, আমি আল্লাহ তোর কথাগুলো শোনার জন্যই তো বসে আছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে পাঁচবার ডাকলেন, আমরা মসজিদে যাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রাতে গভীর রাতে আল্লাহ পাক গভীর রাতে আমাদেরকে আবার ডাকতেছে, বান্দা তুই দিনের বেলা আসতে পারো নাই, আমি আল্লাহ তোর উপর রাগ করি নাই, আমি আল্লাহ এখন গভীর রাত তোরে ডাকতেছি, বান্দা তোর কি সমস্যা আয় আমার কাছে বল, আমি আল্লাহ তোর মনের চাহিদা সকল জরুরতগুলো আমি আল্লাহ তোরে পূরণ করে দিব। সুবহানাল্লাহ।